Jotono khulumkha. সবাইকে নমস্কার। আজকে ত্রিপুরা নার্সিং কাউন্সিলের উদ্যোগে যে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আন্তর্জাতিক নার্সেস দিবস উদযাপন, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, Social Welfare and Social Education, Sports, Shri Tinku রায় মহোদয়। উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে একটু আগে রেখেছেন। উপস্থিত Secretary Health and Family Welfare Shri Kiran গিত্তেজি, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। Director Health Services Doctor Tapan Majumdar স্বাগত ভাষণে উনিও ওনার কথা আমাদের সামনে রেখেছেন। Professor Doctor H P Sharma, Director Medical Education, Doctor Ranjan Das, Director Family Welfare and Preventive Medicine, Rebecca Darlong, Registrar, Tripura Nursing Council. তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী অরবিন্দ দেব, Vice President, Tripura Nursing Council. যারা officials, Directorate of Health Nursing কলেজের এবং ফ্যাকাল্টি মেম্বার শুদ্ধ এবং members of Tripura Nursing Council, students from nursing colleges এবং print and electric electronic মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে বারোই মে, আমরা সবাই জানি যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন, সেই উপলক্ষে প্রতি বছরই এই আন্তর্জাতিক নার্সেস দিবস উদযাপন করা হয়। এবং আঠারোশো বিশ সালে উনি আজকের দিনে ওনার জন্ম হয় এবং আমরা ওনার সবাই ওনাকে আমরা জানি lady with lamp. Crimean ওয়ারে আমরা ইতিহাস যদি দেখি, কিভাবে আহতদের উদ্ধারের জন্য, আহতদের সেবার জন্য উনি যেভাবে কাজ করেছেন, তার অবদান সবাই এখনো সেটাকে স্মরণ করে, যে কারণে ওনাকে বলা হয় lady with lamp.
এবং এরকম একজন মহীয়সী ব্যক্তির জন্মদিনকে ওনার কারণেই এই নার্সের নার্সেসদের যে প্রতিষ্ঠান, সেগুলো পরবর্তী সময়ে সমস্ত বিশ্ব জুড়ে ওনাকে সামনে রেখে সেই ইনস্টিটিউটগুলো তৈরি হয়। এবং আজকের এই যে ইন্টারন্যাশনাল নার্সেস ডে, সেটা প্রায় দুশো পাঁচতম ইন্টারন্যাশনাল নার্সেস ডে। এবং এবারের যে থিম, খুব সুন্দর একটা, প্রতি বছরই থিম থাকে। এবারের যে থিমটা সেটা হচ্ছে "Our nurses, our future, caring for nurses strengthens economics." তো এই থিমের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নার্সেসদের কাজের প্রতি সম্মান এবং তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া এবং পাশাপাশি যারা নার্সিং অফিসার্স থেকে আরম্ভ করে নার্সের সাথে যাদের যুক্ত, নার্সিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের স্বাস্থ্য ও সুরক্ষা এবং সুস্থতার দিকে আমরা মনোযোগ দেওয়া, সেই বিষয়টাও এই থিমের মধ্যে অন্তর্নিহিত আছে। এবং এই নার্সিং যে পেশা, সেটাকে আরও যাতে আকর্ষণীয় করা তোলা যায়, তার জন্যই কিন্তু এই থিম। এবং পাশাপাশি অর্থনৈতিক গুরুত্বের উপরও জোর দেওয়া হয়েছে। অর্থাৎ কোয়ালিটি সার্ভিস এবং কেয়ার সেটা যদি ইনক্রিজ করা যায় এবং এফিকেসি যদি এই নার্সিং পেশার মাধ্যমে যদি করা যায়, তাহলে আলটিমেটলি যে আমাদের স্ট্রঙ্গার ইকোনমি, সেটাও কিন্তু সেটা সম্ভব হবে। এর জন্যই এই যে থিম এবার দেওয়া হলো, তার তাৎপর্য এখানে। এটা একটা গুরুত্বপূর্ণ পেশা, আমরা সবাই জানি, যেটা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে হসপিটালে আমরা যখন যাই, যে যখনই কোনো রোগী সেখানে ভর্তি হয়, বা ওপিডিতেই হোক, আইপিডিতেই হোক, ডাক্তারবাবুরা আসার আগে প্রথম যে ফ্রন্ট রানার, তারা হচ্ছে এই নার্সিং অফিসাররা। আমরা এখন যেটা একটু আগে বলা হয়েছে, আমরা নার্সিং অফিসার এখন বলছি, আগে নার্সেস বলা হতো, সিস্টার, এখন ব্রাদাররাও এসে গেছেন, কিন্তু তারা কিন্তু ফ্রন্ট রানার। যে কোনো ইনস্টিটিউটে আমরা বলি টিপ অফ the iceberg বা মর্নিং শোজ the day, কথায় আছে। যখনই দেখে কোনো নার্স, নার্সিং অফিসাররা তাদের যে পেশেন্টকে যেভাবে তারা আপ্যায়ন করে এবং যেভাবে তাদের পরিষেবা দেয়, তাতেই করে কিন্তু মানুষের যারা মুমূর্ষ ব্যক্তি তাদের মধ্যে একটা আস্থার একটা আশা ফুটে ফুটে ওঠে এবং the word of mouth সেখান থেকে সমস্ত জায়গায় চলে যায়, না, এমুক জায়গায় এত ভালো ইনস্টিটিউট, সেখানকার নার্সিং অফিসাররা এত সুন্দর ব্যবহার করে, সময়ে সময়ে টাইমলি যখন প্রয়োজন হয় পেশেন্টকে দেখা, ব্লাড প্রেশার থেকে, পালস থেকে, রেসপিরেটরি রেট থেকে আরম্ভ করে সব কিছু দেখা, সময় মতো তার ইঞ্জেকশন দেওয়া, ওষুধ খাওয়ানো এবং তার বিষয়ে অনেক সময় তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেগুলো কিন্তু যারা দেখে, ডক্টররা অনেক সময় থাকে না, কিন্তু এই নার্সিং পেশায় যারা উপস্থিত আছেন তাদের কিন্তু সেই বিষয়টা নজর রাখতে হয়। এবং এটা এমনিতে শুধু পেশাগত বললে হবে না, যতক্ষণ ধরে সেই কানেকশন না হবে যে এটা আমার দায়িত্ব, আমার একটা ফ্যামিলির কেউ যখন ভর্তি হয় হাসপাতালে, যদি একটা ড্রিপ চলে তখন কিন্তু আমরা বসে থাকি, যেহেতু I know this subject, তখন কিন্তু আমরা বসে থাকি যে না, লাস্ট বিন্দু পর্যন্ত যাতে প্রপারলি সেটা যায় এবং সেখানে সেটাকে অফ করে দেওয়া, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় খামতি থাকে, যাতে এয়ার না ঢুকতে পারে, ঠিক সময়ে সেটা বন্ধ করে দেওয়া। অনেক সময় পেশেন্টের অনুসারে অনেক নার্স নার্সিং স্টাফের তুলনায় অনেক সময় পেশেন্ট বেশি থাকে, কিন্তু এখন আমরা আস্তে আস্তে করে যে পার্স যে তার যে পেশেন্টের তুলনায় কত সিস্টার থাকবে বা ব্রাদার থাকবে সেটাও কিন্তু আমরা এখন চিন্তা ভাবনা করছি কত ইনক্রিজ করা যায়। এবং বিশ্বাস, এই যে মুমূর্ষু ব্যক্তিদের তাদের বিশ্বাস এবং তাদের অধিকারেরও বিষয় আছে, এবং সেই অধিকার এবং যে আস্থা সেটা কিন্তু আমাদের যারা নার্সিং অফিসাররা আছেন তাদের উপর ডিপেন্ড করবে। এবং আজকের দিনে আমাদের প্লেজ নিতে হবে যে আমরা মানুষের জন্য আমরা এবং মানুষের জন্য কাজ করতে হবে। এবং এইরকম একটা প্ল্যাটফর্ম আপনারা পেয়েছেন, যে প্ল্যাটফর্ম একমাত্র সম্ভব হয়েছে। এটা এরকম ভাবলে চলবে না যে আমি আমার পরিশ্রমের কারণে আমি সুযোগটা পেয়েছি, সেটা পেয়েছেন, কিন্তু সব কিছু ডিফাইন্ড আছে যে আপনি এই যে প্ল্যাটফর্ম নার্সিং সেবার যে বিষয় সেখানে কিন্তু আপনাকে উপরওয়ালাই কিন্তু আপনাকে ফিট করেছে। কাজে এই সুযোগটা যখন এসছে মানুষের মধ্যে মানুষকে সেবা করার মাধ্যমে, সেটা কিন্তু আপনারা আরো বেশি করে করবেন। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন এখান থেকে এখন ত্রিপুরার আগে কেরালা এবং মণিপুরের যারা নার্সিং অফিসার আছে তাদের খুব কদর ছিল, এখন ত্রিপুরার ছেলে মেয়েরা এখন বাইরে যাচ্ছে। আমার বাংলোতেও অনেককে আমি সি অফ করেছি, ওনাদেরকে আমি মানে সম্মান জানিয়েছি। তো এখন সব দিক দিয়ে টেকনিক্যালি মানে টেকনিক্যালি নো how আরও বেশি যাতে জানা যায়, এখানে যারা টিচাররা আছেন নিশ্চয়ই ওনারা কাজ করেন এবং সেইভাবে আপনারা নিরলস যে নিষ্ঠা ও সেবার মাধ্যমে আপনাদের আদায় করতে হবে আপনাদের স্বীকৃতি, সম্মান ও শ্রদ্ধা, সেটা একমাত্র সম্ভব হবে আপনাদের কাজের মাধ্যমে। এবং আজকে যে রুগীরা যখন সুস্থ হয়ে বাড়ি যায় তখন কিন্তু ডাক্তারবাবুরা অনেক সময় তো খুশি হনই, কিন্তু বাড়িতে যাওয়ার পরে এই যে যারা সুস্থ হয়ে বাড়ি ফেরেন আপনাদের প্রতি পর্যন্ত ওনাদের কৃতজ্ঞতার শেষ নেই। আপনাদের কথা সবসময় মনে রাখে ওনারা। এবং আপনাদের এক এক সময় দেখা যায় যে ওপিডিতে যে পেশেন্ট, অনেক সময় অনেকে ওপিডিতে অনেক দিন ধরে কাজ করে, তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিরিখে পড়াশোনার তো ঠিক আছে পড়াশোনা করেছেন, কিন্তু যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনার ওপিডিতে থাকেন সেখানেই একরকম পরিবেশ থাকে, তার মধ্যেও আপনাদের অনেক কিছু শিখতে হয়। আবার আইপিডিতে যখন থাকেন তার মধ্যে অনেক কিছু শিখতে হয়, তার মধ্যে আবার ডিফারেন্ট ডিসিপ্লিন আছে। কেউ আইসিইউর মধ্যে যখন বেশি কাজ করবেন সেখানে কিন্তু আরেক রকম অভিজ্ঞতা। তো ডিফারেন্ট জায়গায়, এবং যখন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট বা নার্সিং সুপারিনটেন্ডেন্ট যখন অনেক সময় মানে ঠিক করেন যে কে কোথায় কাকে দেওয়া হবে, আপনাদের কাজের উপর ভিত্তি করে না ওকে যদি দেওয়া যায় সে কাজটা ঠিক মতো করতে পারবে। তো নিজেকে প্রতিষ্ঠিত করার এরকম একটা প্ল্যাটফর্ম আপনারা ভাগ্যবান, আমি বলবো যে কোনো অবস্থায় এটাকে খাটো করে দেখার উপায় নেই যে আমি মানুষের জন্য এবং মানুষের জন্য আমরা কাজ করতে এসছি এবং সেই কাজটা আপনারা নিশ্চয়ই করবেন। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন ডিফারেন্ট যে আমাদের সুপার স্পেশালিটি এখন হচ্ছে, এখানেও আবার আলাদা সুপার স্পেশালিটির মধ্যে কাজেরও তারতম্য আছে। সেখানেও আপনারাও যারা নার্সিং যে অফিসাররা আছেন সেখানেও কিন্তু আপনাদের নতুনভাবে শিখতে হবে। আমরা যখন সার্জারিতে কাজ করতাম তখন আমরা স্পেসিফিক কোনো সিস্টার আমাদের সাথে যারা কাজ করেছো, অনেকে কাজ করেন, কিন্তু এক এক সময় এক এক সিস্টারকে মনে হয় she is the best, উনি যদি থাকেন আমার সার্জারিটা ভালো হবে এবং প্রপারলি আমাকে ইনস্ট্রুমেন্টটা সামনের দিকে এগিয়ে দেবেন, বা অন্যান্য আর যে আনুষঙ্গিক যে বিষয় সেগুলো খুব নজর দেয়। কাজেই এই বিষয়গুলো অ্যাট পার হলে তাহলেই সমষ্টিগতভাবে একটা বেটার যে স্বাস্থ্য পরিষেবা সেটা সম্ভব হবে। এক এক সময় একবার ভাববেন, আমি সাধারণ মানুষের মানে আমি বলবো যে একবার ভাবা উচিত এরকম একটা আপনার প্রতিষ্ঠানের সাথে যুক্ত, এরকম একটা মানে সেবার সাথে যুক্ত, যে যখন একটা নতুন বাচ্চার জন্ম হয়, তখন কিন্তু সিস্টারের হাতেই প্রথম তার স্থান হয় এবং সেই জায়গার মধ্যে প্রথম মার কাছে যাওয়ার আগেও কিন্তু সিস্টারের কাছেই সেই বাচ্চাটা যায়। কাজে আপনারা ভাবুন যে আপনারা কোন জায়গায় আপনারা কাজ করেন। এবং আমি ভারতবর্ষের যদি আমরা ইতিহাস আমরা খুঁজি, সেখানে শান্তি, অহিংসা, প্রেম, ত্যাগ ও সেবার উৎসভূমি এই ভারতবর্ষ, এটা পুণ্যভূমি। এবং তার সাথে এই নার্সিং যে পেশা, তার যে প্রাচীন যে উৎস আমি যেটা বললাম, সেটা কিন্তু বর্তমানে আমাদের যদি এই ভাবনা চিন্তা নিয়ে আমরা যদি এই সেবায় নিয়োজিত হই, তবেই নিজেরও কিন্তু আত্মতৃপ্তি পাবেন আপনারা। এর থেকে বড় আত্মতৃপ্তি আর কিছু নয় যখন পেশেন্ট ভালো হয়ে যায়। আমি বারবার বলি যে আমাদের যে হসপিটালগুলোতে প্রচুর পেশেন্ট আসে, এখানে ওপিডি থেকে আরম্ভ করে আইপিডি থেকে আরম্ভ করে road traffic accident বা অন্যান্য ইমার্জেন্সির সময় পেশেন্ট যখন আসে, এত এত পেশেন্ট ভালো হয়ে যায়, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু পান থেকে চুন কষলি বিপদ, একটা পেশেন্টের কিছু হলো তাহলেই হইচই, আর বিরোধীরা তো এর জন্য বসেই থাকে। আমি এর জন্য ওনাদের উদ্দেশ্যে বলেছিলাম যে আমাদের ডাক্তার, সিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য যারা প্যারামেডিক্স আছে, এত পরিশ্রম করে এতগুলো পেশেন্টকে রোজ ভালো করছে, তাদের সম্পর্কে কেউ বলে না। কিন্তু একটা হঠাৎ করে কিছু একটা হলেই তখন হই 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 রব। ঠিক আছে, নেগলিজেন্সের বিষয় থাকে, আমরা তো সেগুলো বিষয়গুলো আমরা দেখি এবং সেগুলো কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দেই না। এবং সেটার জন্য আমরা সেই কমিটি করি এবং সেই কমিটির রিপোর্টের পর যার মানে যা ব্যবস্থা নেয় আমরা সেটা করি। কাজে আগামী দিন আমাদের আরও বেশি সিস্টার এবং নার্স যারা অফিসাররা আছেন তাদের আরও বেশি করে যাতে আরও আমরা এখানে তাদের ব্যবস্থা এখানে করা যায়, তাদেরকে অ্যাবজর্ব করা যায়, তার চিন্তা ভাবনা আমরা করছি। এবং আপনারা সবাই জানেন যে এর মধ্যে nursing training institute দু হাজার তেইশ চব্বিশে আমরা আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে উন্নতি করেছি। এবং এখানে তাছাড়া দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Tripura Institute of Paramedic Science College and School of নার্সিংয়ে এখানে তো পঞ্চাশ বিশিষ্ট আছে আসন সংখ্যা। বিএসসি নার্সিং আগে একটা সিট আসতো আমাদের সময় এবং চান্স পাওয়া এত সুযোগ ছিল না।
মানে একজন কেউ পেয়েছে, বিশ্বাস বিরাট ব্যাপার। আর আজকে আমাদের এখানে বিডিএসই হোক, নার্স বিএসসি নার্সিংই হোক, এমবিবিএসই হোক, পিজিসিটি হোক, সব দিকে কিন্তু এখানে ব্যবস্থাপনা হয়েছে। কাজেই আমাদের যে চিন্তা ভাবনা আছে যে বাইরে যাতে যেতে না হয়, আর বাইরে যাওয়া তো একটা বিরাট সমস্যা। এখান থেকে কলকাতায় যাওয়া, ট্রেনে করে গুয়াহাটির থেকে আগে যাওয়া হতো এবং সেখানে থাকা খাওয়ার অবস্থা। এখন ত্রিপুরাতে থেকেই সেই সুযোগটা আপনারা পাচ্ছেন। তো এই ইনস্টিটিউটে চল্লিশটা, আর আগের যে আমি institute nursing training institute বললাম, সেখানে আমরা নার্সিং কলেজ করার পরে ফিফটি আসন বেড়েছে। এবং বিভিন্ন নার্সিং যে প্রতিষ্ঠান ত্রিপুরাতে আছে, সেখানে B S C, even M S C, post basic nursing, A N M, G N M course সহ প্রায় টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ আসন বাড়ানো হয়েছে। আমরা উদয়পুরে এএনএম ট্রেনিং ইনস্টিটিউটকে চল্লিশ আসন বিশিষ্ট জিএনএম ট্রেনিং ইনস্টিটিউটে উন্নতি করেছি। আগরতলা দুর্জয়নগর যে নার্সিং স্কুলটি আছে, সেটাকে এএনএম জিএনএম উন্নতি করার, আরও বেশি যাতে সেখানে উন্নতি হয় তার পরিকল্পনা আমরা নিয়েছি। এখানে যে আমাদের নার্সিং ইনস্টিটিউটটা আছে, সেখানে বিভিন্ন যেসব প্রযুক্তিগত laboratory, foundation lab, advance nursing lab, pediatric lab, midwifery lab, community lab এবং সিমুলেটেড ইউনিট শুদ্ধ নিউট্রিশন ল্যাব, অনেকগুলো অত্যাধুনিক যে ব্যবস্থাপনা। আমি বারবার আমি সেক্রেটারি মহোদয়কে বলেছি, কোনো জায়গায় এক পার্ট যেন বাইরের কোনো জায়গার থেকে আমাদের কম না হয়। আমরা এখানে সুপার স্পেশালিটিও শুরু করেছি, বিভিন্ন অলরেডি নটা সুপার স্পেশালিটি শুরু হয়েছে। তো সেখানেও নার্সিংয়েরও যা যা মানে অন্যান্য প্রদেশে যে ব্যবস্থাপনা আছে, সেখানেও যেন ট্রেনিংয়ের সুবিধা থাকা হয়, রাখা হয়, সেই ব্যবস্থা আমরা করছি। এর মধ্যে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে এখানে আইটি ল্যাবের উদ্বোধন করা হয়। এবং আমরা জানি IT lab খুবই বিএসসি নার্সিং যারা পড়েন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটা নার্সিং যে কাউন্সিল, সে গাইডলাইন্স অনুসারে সেটা করতে হয় এবং ওয়ান is to five এই অনুপাতে সেখানে ব্যবস্থাপনা রাখতে হয় এবং কম্পিউটার থাকা বাধ্যতামূলক। এবং আমরা কিছুদিন আগে আমরা সেই কম্পিউটারের সেখানে ব্যবস্থা করেছি। আমরা দু হাজার চব্বিশ সালে প্রায় one hundred fifty three nursing officer already নিয়োগ করা হয়েছে। আরও একশো জন নার্সিং যারা নার্সিং যারা পাশ করেছেন, তাদেরকেও আমরা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগের অর্থ দপ্তর থেকে আমরা অলরেডি স্যাংশন পেয়েছি, সেটাও আমরা করব। এবং আরও শুধু তাই নয়, তিনশো বত্রিশ জন নার্সিং অফিসার এর মধ্যেও নিয়োগ করার আমরা প্রক্রিয়াধীন আমরা রেখেছি।
যারা এখানে নার্সিং অফিসাররা আছেন, অপারেশন থিয়েটার, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, operation theatre, emergency life support, facility base integrated management of neonatal এবং চাইল্ডহুড ইলনেস, সব বিষয়ে ট্রেনিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। সরকারি নার্সিং কলেজ ছাড়াও আরও ছয়টি private nursing institute ত্রিপুরাতে চালু আছে। আরও অনেকে আসছে বাইরের থেকে, প্রচুর মানুষ এখন, বিশেষ করে ইনভেস্টাররা আসছেন এই হেলথ কেয়ার সার্ভিসে, তারা অনেক জায়গার থেকে এখন আসছেন। আমরা সেগুলো আমরা দেখছি। তো যত বেশি এখানে স্বাস্থ্য ব্যবস্থা আমরা মেডিকেল হাব করার তৈরি করছি, এবং সেটার কিন্তু আপনারা বুঝতে পারছেন এখানে মেডিকেল হাবও হতে যাচ্ছে। এবং আপনারা এখান থেকে পাশ, এএনএমএ হোক, জেএনএমএ হোক, বিএসসি নার্সিং হোক, আগামী দিনে কিন্তু আপনাদের বসে থাকতে হবে না, এতটুকু আমি বলতে পারি। আপনারা সেই সুযোগ আপনারা পাবেন। এবং আমরা অন্যান্য স্বাস্থ্য পরিষেবার মধ্যেও আমরা চেষ্টা করছি at par with other states এখানে যাতে ডেভেলপ হয়, সেটা আমি করব। আজকে আবার এই আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন।